এই পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যেটা একটা মানুষকে ভেঙে ফেলতে পারে। আসলে আমরা এই সমস্যাকে বড় মনে করে জীবনের কাছে হার মেনে নিই, পরিস্থিতির কাছে মাথা নত করে দিই। আমাদের জীবনে আসা সমস্যাগুলো আমাদের উপর নির্ভর করে আমরা কেমনভাবে নেব। কোনো সমস্যাকে যত বড় করে দেখবে তার সমাধান থেকে ততই দূরে যাবে। মানুষ এটাই ভুলে যায় জীবনে খারাপ সময়টাই একাই কাটাতে হবে, কারণ যখন জীবনে খারাপ সময় আসে তখন অনেক আপন মানুষই পর হয়ে যায়। তাই কারো উপরে ভরসা না করে নিজের উপরে ভরসা করো। খারাপ সময়টাই কুচিন্তা না করে বরং সুচিন্তা করো, কারণ কুচিন্তা একটা মানুষকে যেমন ধ্বংস করে দেয়, তেমনি সুচিন্তা একটা মানুষকে অনেক বেশি সফল করে, অনেক বেশি খুশি করে। বটগাছ লাগিয়ে যদি ফলের আশা করো তাহলে তুমি নিরাশ হবে। খেজুর গাছ লাগিয়ে যদি এই বিশ্বাস নিয়ে থাকো বড় হয়ে ছায়া দেবে, তাহলে তুমি হতাশ হবে। আমাদের জীবনে ঠিক এমনটাই ঘটে, আমরা কোনো কিছু বিচার না করে ভুলভাল মানুষকে নির্বাচন করে থাকি। আমরা আমাদের জীবনে দুঃখ পাই, কষ্ট পাই, মানুষ আমাদেরকে ধোকা দেয়, সেটা আমাদেরই ভুলের কারণে। আমরা ভুলভাল সিদ্ধান্ত নিই, খারাপ মানুষকে নির্বাচন করে থাকি, তার ফলস্বরূপ আমাদের মধ্যে হতাশা নেমে আসে। এই পৃথিবীতে ভালোটাও আছে, আবার খারাপটাও আছে, কিন্তু আমরা খারাপটাকে নির্বাচন করি। এখন তোমার মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে ভালোটাকে কীভাবে নির্বাচন করব? বন্ধু, এই পৃথিবীতে কোনো মানুষই একদিনে শিখে যায়নি, যে ঠকেছে সেই শিখেছে। আর তুমি যে মানুষটাকে জ্ঞানী মনে করছো না, সেই মানুষটা একটা সময় খারাপটাকেই নির্বাচন করেছিল। সেই মানুষটাকেও একদিন কেউ না কেউ ঠকিয়েছিল। সে তার ভুল থেকে শিক্ষা নিয়েছে, বাস্তবতা থেকে অভিজ্ঞতা অর্জন করেছে, তার এই জ্ঞান, তার এই অভিজ্ঞতায় তাকে মহান বানিয়েছে। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করো, শেখার প্রচেষ্টা কোনোদিন বন্ধ করো না। মনে রেখো, অভিজ্ঞতা এমন একটা মূল্যবান সম্পদ যেটা আজ না হয় কাল তোমার অবশ্যই কাজে লাগবে। তাই প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করো, বেকার না বসে থেকে ছোটো ছোটো কাজের মধ্যে মনোনিবেশ করো। আমাদের শরীরটা একটা মাধ্যম যেটাকে পরিচালনা করছে আমাদের মন। তাই সর্বদাই মনের জোর বাড়ানোর চেষ্টা করো, ছোটো ছোটো কাজ করে নিজের লক্ষ্য পূরণ করো। যখন তুমি তোমার নিজের ক্ষমতায় লক্ষ্য পূরণ করবে, নিজের দক্ষতায় কিছু অ্যাচিভ করবে, তখন দেখবে মনের জোর অটোমেটিক্যালি বেড়ে যাবে। বেশিরভাগ মানুষ তার জীবনের সিদ্ধান্ত নিতে পারে না। ছোটো ছোটো সিদ্ধান্ত নেওয়ার জন্য অন্য কারোর উপর নির্ভরশীল হতে হয়। আর জীবনে যখন কোনো বড় সমস্যা আসে, কোনো বড় ঘটনা ঘটে, তখন কিছু সিদ্ধান্ত নিতে না পেরে চরম হতাশার মধ্যে চলে যায়। তোমার মানসিকতা, তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, তোমার স্বপ্ন পূরণ সবাই যেন তোমার নিয়ন্ত্রণে থাকে। এগুলো যদি তোমার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তুমি তোমার ভবিষ্যৎকে নষ্ট করে ফেলবে। এই পৃথিবীতে কেউ অমর নয়, মৃত্যুর স্বাদ একদিন সবাইকেই পেতে হবে। তাহলে কিসের এত চিন্তা, কিসের এত দুঃখ?
জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সমস্যাও থাকবে, আর এটা তোমাকে মেনে নিতে হবে। জীবনে চাইলে সব কিছু পাল্টে ফেলা যায় না, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।